ও আল্লাহ রে, আমার বাইকটা কি জন্য আল্লাহ, সকালবেলা আমি কার না ভাই, না ভাই, আমি বাইকে আমি বাইক রাখছি ভাই, চাবিটা আমি বাইকে রাখছিলাম।
কি আপনার কাছে ছিল না? আরে ভাই,
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, আমার একটু উপকার করেন না ভাই, আমি খুব বড় বিপদে পড়ছি ভাই, আপনার ফোনটা একটু দেন না, আমি খুব বড় বিপদে পড়ছি, আমার একটু হেল্প করেন না।
কি হয়েছে আপনার? কি কি সমস্যা আপু? কি সমস্যা? কি সমস্যা? কি সমস্যা? কি সমস্যা?
ওই যে আমি এখানে দাঁড়াইছিলাম বুঝছেন, ওই যে ওইখানে কিছু সন্ত্রাসী আমার ছুরি দেখে না, আমার ব্যাগ ট্যাগ মোবাইল টোবাইল সব নিয়ে চলে গেছে ভাই।
কোথায় কোথায় কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ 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 হ্যাঁ, এই জায়গায় এই অবস্থা, কি একটা আশ্চর্য বিষয়।
কিছু মনে না করলে আপনার ফোনটা দেন না ভাই প্লিজ, আমার বাড়িতে ফোন দিতে হবে ইমার্জেন্সি, দেন না ভাই।
ও তাই? হ্যাঁ, না না না, আপনি রিজি থাকেন, সমস্যা নেই।
হ্যালো মা, হ্যাঁ কি কথা শুনতে পাও না? ওই যে আমার মোবাইল ব্যাগ ট্যাগ সব চুরে নিয়ে গেছে বুঝছো, আমার ছুরি দেখা, এখন কি করবো কত? কি কথা শুনতে পাও না? আরে বোঝার চেষ্টা করো না একটু। হ্যালো হ্যালো, দূর বুঝো না কেন, আমি তো কথা বলতেছি, বোঝার চেষ্টা করো। ওই যে চিন্তা করে আমার সব চুরি করে নিয়ে গেছে।
দাঁড়ান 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 দাঁড়ান। নিয়েন না ভাই, আমার বাইকটা নিয়েন না ভাই, আপনার আল্লাহর দোয়া ভাই, বাইকটা নিয়েন না ভাই, আল্লাহর দোয়া আপনার, নিয়েন না ভাই, ভাই নিয়েন না বাইকটা আমার। ওরে আল্লাহ রে, কি অবস্থা আল্লাহ, কি বিপদে পড়লাম, ভালো লাগতেছে না। আমার বাইকটা নিল না রে ভাই রে ভাই, আমার বাইকটা নিল না, আমার বাইক বাইক আল্লাহ, আমি কি করবো এখন, আমার বাইকটা নিল না আল্লাহ ভাই, আমার বাইকটা নিল। বললাম আল্লাহ, আমার বাইকটা কেন নিল আল্লাহ, আল্লাহ আমার বাইকটা কেন নিল, কি একটা বিপদ আল্লাহ, আল্লাহ তুমি আমাকে রক্ষা করো আল্লাহ, আমার বাইকটা কেন নিল আল্লাহ, আমাকে এই বিপদ থেকে রক্ষা করো আল্লাহ, এই বিপদ থেকে আমাকে রক্ষা করো আল্লাহ, তুমি রক্ষা করো আল্লাহ, আমার বাইকটা কেন নিল, কোন দিক গেল কিছু বুঝতেছি না ভাই আল্লাহ, আমার বাইকটা কেন, আমি কোন দিক যাবো, এদিকে যাবো নাকি এদিকে যাবো, আমি কিছু বুঝতেছি না। ওরে আল্লাহ রে, আজকে আমার এই অবস্থা কি হলো এই সকালবেলা আল্লাহ, আল্লাহ তুমি আমার বাঁচাও আল্লাহ, আপনার আমার হয়ে গেল রে আল্লাহ, ওরে আল্লাহ আমি এখন কোন দিকে যাবো আল্লাহ রে, আমার তো কিছু ভালো লাগছে না। ওরে আল্লাহ রে, আমার বাইকটা কিছু নিল আল্লাহ, সকালবেলা আমি কার মুখ দিকে দাঁড়াচ্ছি আল্লাহ, আমি কোন দিকে যাবো আল্লাহ, আমার খুব ভালো লাগে। ওরে আল্লাহ রে, ভালো লাগে না আল্লাহ। ভাই আমার বাইকটা নিয়েছে গা ভাই, আমার বাইকটা নিয়েছে গা ভাই, আমি এখানে দাঁড়াইছিলাম, একটা মেয়ে বললো ভাই ফোনটা দেন, ফোন দিয়েছি ভাই, আমি ওদিকে গেছি আর আমার বাইকটা নিয়েছে গা ভাই।
এ ভাই কি হইছে আপনার? বাইক নিচে মানে কিভাবে? আপনার বাসা কই?
ভাই আমার বাসা ওদিকে থাকে, আমি একটু থেকে অনেক দূরে একটু। ভাই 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 বললো যে আমার একটু মোবাইলটা দেন ভাই, মোবাইলটা দিছি ভাই, ওনার পিছিয়ে পিছিয়ে আমি তাকাইনি, মোবাইল টিপতেছি ভাই, উনি আমার বাইকটা নিয়ে গেছে ভাই।
বুঝলাম না, আপনি হঠাৎ করে আপনার বাইক নিচে কিভাবে নিয়ে গেছে? আরে ভাই, আপনার মতো ডাকাত কি আছে নাকি? বর্তমান যুগে কেউ আর থাক ভাই, কান্দাকাটি করে লাভ আপনি আসলে আপনার পরিবার,
ভাই আজকে আমার কি বিপদ হইলো ভাই, ভাই ভাই আমার বাসায় আমি কি জবাব দেবো ভাই? এটা বড় ভাইয়ের বাইক, আমার বড় ভাইয়ের বাইক ভাই।
আপনার বাড়ির বাসায় ফোন দেন। আরে ভাই কি কর, তাহলে তো আপনার
আল্লাহ, বাবা বড় ভাই জব করে ভাই, আমি বাইকটা নিয়ে যাচ্ছি ভাই।
ভাই একটা বাসায় ফোন দেন।
আজকে আমি কি করবো ভাই, আমি কিছু বুঝতেছি না ভাই। ওরা হেরে এদিক থেকে গেছে, গাড়িটা ঘুরে আবার এদিকে গেছে ভাই।
কি মানে ছেলে কয়জন এইখানে ভাই প্রতিনিয়ত এরকম অনেক।
ভাই দুইটা ছেলে আসছিল ভাই, দুইটা ছেলে আর মেয়েটা ছিল এদিকে ভাই। ভাই এখানে দাঁড়াইছিলাম ভাই, ভাই
আরে ভাই কান্নাকাটি করে এখন এটা আপনি আচ্ছা কিভাবে নিচ্ছে আপনার বাইকটা বুঝলাম না।
নিয়েছি ভাই। ভাই আমি এই জায়গায় আসছি, আমি যাইতেছি, একটা মেয়ে দাঁড়ানো ছিল ভাই। এই মেয়েটা এখানে দাঁড়ানো ভাই আপনার ফোনটা একটু দেন ভাই। আমি নামছি, বাইকটা নামছি, চাবিটা নিতে ভাই আমার খেয়াল ছিল না ভাই। নামার পর ওনার ফোনটা আমি দিছি, ফোনটা নিয়ে অনেক টিপ টিপতে দিকে গেছে, আমি তাকাই নেই। তাকানোর পর দেখতেছি উনি ফোনটা নিয়ে দৌড় দিতেছে।
বাইকের চাবি কি আপনার কাছে ছিল না?
না ভাই না ভাই, আমি
আরে ভাই
ভাই এখন জুতো এরকম থাকে বাইক
বাইকে আমি বাইক রাখছি ভাই, চাবিটা আমি বাইকে রাখছিলাম ভাই।
আসলে আপনি কি ভাই, আপনি কি মক্কেল নাকি বুঝলাম না।
ভাই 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 আমি বড় ভুল করে ফেলাইছি ভাই, আমি বুঝতে পারি নাই ভাই।
আসলে এখন আপনার এরকম কান্নাকাটি করে আপনি আপনার থানায় থানায় শীঘ্রই ফোন দেন।
এখন করে আপনি ভাই থানায় যান তাড়াতাড়ি।
ভাই আমি কি করবো না করবো আমি তো কিছু বুঝতে পারছি না ভাই।
আমার ফোন আছে, এই ফোন দিয়ে থানায় আপনি শীঘ্রই ফোন দিয়ে আপনি একটা শীঘ্রই একটা মামলা করেন যান।
ভাই আমি তো কি করবো না করবো বুঝতেছি না ভাই। ভাই আপনারা একটু কল দেন ভাই, আপনারা করলেন ভাই।
উঠেন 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 ভাই, কান্নাকাটি করেন আপনি উঠেন, ফোন দেন থানায়।
আল্লাহ রে, আজকে সকাল সকাল কি একটা বিপদে,
আরে ভাই আপনি আসলে
ফোন দেন ভাই এখন।
আল্লাহ তুমি এটা কোন বিপদে ফেলাইলো আল্লাহ।
কি আপনার টাকা টাকা পয়সা নিচ্ছে নাকি? না শুধু বাইক নিচ্ছে, আর কি নিচ্ছে?
না ভাই শুধু বাইকটা নিছে ভাই, আমার মোবাইলটাও নিছে ভাই এদিক দিয়ে, মোবাইলটা দিতেছে, আমার বাইকটা এদিক দিয়ে নিয়ে গেছে ভাই। আমি এখন কি করবো ভাই? আমার বড় ভাইয়ের বাড়ি ভাই, জানেন না আজকে আমার কি বলবো ভাই, আমার মাথা খারাপ ভাই। আমি
থানায় কথা কোন, থানায় কথা কোন।
ভাই আসসালামু আলাইকুম ভাই। ভাই আমার বাইকটা তো ভাই চুরে নিয়েছে গেল ভাই, আপনারা একটু আসেন ভাই, এই জায়গায় কোথায় আছেন ভাই? ভাই আমার কথা বলার মতন ভাষা নেই ভাইয়ের সাথে কথা বলেন ভাই।
ভাই আসসালামু আলাইকুম, এখানে হচ্ছে কি ওনার কাছ থেকে বাইকটা ছিনতাই হয়েছে বুঝছেন? আচ্ছা ঠিক আছে, এখানে আসেন। আসলে ভাই এখন কি করবেন আপনি, আপনার কি আছে?
ভাই হেলমেটটা আছে
ওই থানায় যান, মামলা করেন, মামলা করার পরে ওই তারাই আপনার বাইক বার করবে। আর এরকম আপনাদের মতো অনেক মানুষ আছে আপনার না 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 যায় না না শুনে বাইক দেয়, তারপরে আপনার নিয়ে যায়।
ভাই আমি
আপনি ওই মেয়েকে ফোন দিচ্ছেন কেন মেয়ে? না যায় না ভাই, এখন বুঝবেন কেন, মেয়ে তো নিয়ে গেছে।
বুঝতে পারি নাই ভাই, বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই ভাই, বুঝতে পারি নাই ভাই।
আর এই ধরনের কাজ আপনাদের মতো কিছু লোকেরা করে, তারপরে কইরা আরে কান্নাকাটি করে মিয়া।
আল্লাহ আল্লাহ
এই ধরনের এই ধরনের কাজ আপনারা যারা যারা করেন তারা সতর্ক হন, এখনো ভালো আছে।
ভাই আমি বুঝলে কি দিতাম ভাই।
আপনি চিনেন না জানেন না ওই মেয়ের আপনি ফোন দিচ্ছেন, আবার ফোন দেওয়া আপনার আপনার মাথা কি ছিল না তখন?
ভাই ভাই মেয়েটার মনে হয় নাই যে ভাই এই সমস্ত কাজ অনেক ভাই আমি কিছু বুঝতে পারছি না ভাই।
ভাই এখন এই সমস্ত মেয়েদের চিন্তাই হয়।
আসলে এখন ভাই চিন্তা এভাবেই হয়, এখন সরাসরি কিভাবে চিন্তা মানুষে করে ওই ধান্দায় ঘুরে।
আল্লাহ আল্লাহ আমি এখন কোন দিকে যাবো ভাই?
আচ্ছা আপনি থানায় যান। আর।
কি বুঝলেন সবাই? যদি বুঝে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন। আমাদের সমাজে প্রতিনিয়ত এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে। সাবধান, মেয়ে থেকে সতর্ক থাকবেন, মেয়েদের পিছনে লোভে পড়ে এই ভাইটির মতন হবেন না।